Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো গোল্ড এখন ঘুম থেকে উঠেছে, এখন অলরেডি বেজে গেছে 9টা। ওর পাপা চলে গেছে অফিসে, ওকে টেনে টেনে তোলা হয়েছে। এবার ও ব্রেকফাস্ট করবে। প্রথমেই ঘুম থেকে উঠে আমি যেটা করি, ওকে হচ্ছে জল দিই। হ্যাঁ, প্রথমেই ঘুম থেকে উঠে ও জল খায়, এই যে, তারপরে ওকে খাবার খাওয়াই। তোর ব্রেকফাস্ট আমি রেডি করেই রেখেছি, ঠান্ডাও হয়ে গেছে এতক্ষণে। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা। এখন খাওয়া দাওয়া কমপ্লিট গোল্ডের, এবার হচ্ছে যুদ্ধ শুরু হবে, তাই তো? হ্যাঁ, এবার যুদ্ধ শুরু হবে। যুদ্ধ ঝামেলা, মোজা পরিয়েছিলাম খুলে দিয়েছে, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। কি কি বলো? এ খাওয়া হয়ে গেছে? ও আচ্ছা ঠিক আছে, চলো এবার আমরা খেলা করব। গোল্ডকে খাওয়ানো হয়ে গেছে, এখন সবার আগে এই বিছানাটা আমি ক্লিন করে নেব, জানালাগুলো খুলবো, ওকে নিচে দিয়ে এসেছি। তো চলো ঝটপট কাজগুলো করে নিই। এখন দুজনে খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে বসেছি। গোল্ড আর আমি দুজনে খেলাম লেবু, তারপরে উনি জল খাচ্ছেন, এরপর ঘুমোবেন। আর এখন অলরেডি 3টে বেজে গেছে, ঘুম থেকে উঠতে এখন সন্ধে 6টা। তার আগে আর জল খেতে হবে না, আর জল খেতে হবে না।
এই বাবা, দেখি এদিকে দেখি।
জামা খুলতে হবে, আসো।
ই বাবা,
আবার দেখা।
জামা খোলো, জামা খোলো।
আমি কিন্তু এবারে বকবো।
বলো, ডাকো, ডাকো না গো, বলো বলো মাম্মা।